এইচএসসি ছাব্বিশ ব্যাচ, এই ভিডিওতে তোমাদেরকে এমন একটি টপিক শিখিয়ে দিব যা কিনা তোমার টেস্ট এক্সাম, তোমার এইচএসসি এক্সাম এবং তোমার অ্যাডমিশন টেস্টে প্রশ্ন আসার মতো এবং মোটামুটি নিশ্চিত আমরা এখান থেকে এক মার্ক এমসিকিউ হলেও কমন পাবো। এবং এই ভিডিও শেষে তোমরা একটা কুইজের উত্তর দিয়ে দিবা সম্পূর্ণ ভিডিওটা দেখে। উৎকেন্দ্রিকতার মান নির্ণয় করতে হবে আমাদের এই পাঁচটা জিনিসের জন্য, যার ভিতরে দুইটা জিনিস আছে যেগুলার আমার মান বের করতে হবে, আর বাকি তিনটার জন্য হচ্ছে ফিক্সড। যেরকম বৃত্তের জন্য হচ্ছে শূন্য, পরাবৃত্তের জন্য হচ্ছে এক, এবং আমাদের সরলরেখার জন্য হচ্ছে ইনফিনিটি। সো এই তিনটা আমাদের একেবারে মুখস্থই থাকবে, মনেই রাখা লাগবে। আমরা উৎকেন্দ্রিকতা কি বা এটার কনসেপ্ট জানছি না, বাট প্রশ্ন যেটা আসবে উৎকেন্দ্রিকতার মান নির্ণয় করা, সেটা কিন্তু আমরা শিখে ফেলবো। এবার দেখো, সো এই তিনটা গেল, এবার বাকি আছে দুইটা, উপবৃত্ত এবং অধিবৃত্ত। এদের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মানটা এক একটা সমীকরণের জন্য এক এক রকম হয়। সো আমরা যদি উপবৃত্ত বলি, উপবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মান দেখো শূন্য থেকে বড়, একের থেকে ছোট। মাঝে মাঝে অঙ্কে দেখবা তোমাদেরকে উপবৃত্তের কথা উল্লেখ করবে না, কিন্তু উৎকেন্দ্রিকতার মান দেখে তোমার বুঝতে হবে এটা যে একটা উপবৃত্ত। আবারও অধিবৃত্তের ক্ষেত্রে একের থেকে বড় আর হচ্ছে অসীম থেকে ছোট। তার মানে এই দুইটাটা আমাকে এখন বের করা শিখতে হবে। এই দুইটাটা কিভাবে বের করব? অনেক বেশি বেসিক কনসেপ্ট কি লাগে? কিচ্ছুই লাগে না, দুইটা খালি শর্টকাট লাগে। দেখো শর্টকাটগুলো কি। যদি একটা উপবৃত্ত বলে তাহলে উৎকেন্দ্রিকতার মান কিভাবে বের করবা? উৎকেন্দ্রিকতার মান বের করার সূত্র হচ্ছে ওয়ান মাইনাস, দেখো উপ উপবৃত্তের সূত্রের মাঝখানে প্লাস, সো তাহলে উৎকেন্দ্রিকতার সূত্রের মাঝখানে মাইনাস, উল্টাটা উপরে থাকবে ছোটটার স্কোয়ার। এই যে এ আর বি, এদের ভিতর দেখবা যে একটা বড় একটা ছোট, সো ছোট যেটা সেটা থাকবে উপরে আর বড় যেটা সেটা থাকবে নিচে। তাহলে তুমি সুন্দরভাবে উপবৃত্তের সমীকরণের উৎকেন্দ্র উৎকেন্দ্রিকতা বের করে ফেলতে পারবা। এবার আসো অধিবৃত্ত। অধিবৃত্তের ক্ষেত্রে কি হয়? অধিবৃত্তের সূত্রের মাঝখানে মাইনাস, সো তাহলে এটার উৎকেন্দ্রিকতার মাঝখানে প্লাস। এবার এখানে ছোট বড় হিসাব হবে না, এখানে হিসাব হবে পরে কে আছে, যে পরে থাকবে সে থাকবে উপরে। যেরকম এখানে দেখো বি স্কোয়ারটা পরে আছে, তাহলে সে থাকবে উপরে, আর আগে থাকবে সে হচ্ছে নিচে। এরকম হইতে পারে। অধিবৃত্তের আরেকটা সমীকরণ কিন্তু আছে, যেটা হচ্ছে Y square by B square minus X square by A square is equal to one. So এইটার ক্ষেত্রে কি হবে? এইটার ক্ষেত্রে এই যে এ স্কোয়ার এটা পরে আছে, এই স্কোয়ারটা উপরে হবে, অর্থাৎ কোন সমীকরণ তার উপর ডিপেন্ড করতেছে। তাহলে এই দুইটা জিনিস কি অনেক কঠিন? না, অনেক কঠিন না, খুব সহজই কিন্তু। একটা ওয়ান মাইনাস ছোট স্কোয়ার ভাগ বড় স্কোয়ার রুট ওভার, একটা ওয়ান প্লাস পরেরটা স্কোয়ার ভাগ আগেরটা স্কোয়ার রুট ওভার। চলো আমরা একটু দেখি যে এগুলা মাধ্যমে আমরা প্রশ্ন সলভ করতে পারি না। দেখো এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটিতেও আসছে, আবার বুয়েটের প্রিলিতেও আসছে। সো আমাকে বলছে এত এর উৎকেন্দ্রিকতার মানটা কত। তাহলে আমরা আগে এইটা যেহেতু প্লাস আছে মানে একটা উপবৃত্ত, উপবৃত্তের ফরম্যাটে সাজাই। উপবৃত্তের ফরম্যাটে এখানে এক থাকতে হবে। সো আমি চারশো দিয়ে যদি ভাগ করে দেই তাহলে দেখো আমার থাকতেছে এক এক্স স্কোয়ার ভাগ ষোলো প্লাস ওয়াই স্কোয়ার ভাগ হচ্ছে কত, পঁচিশ ইজুকাল টু হচ্ছে ওয়ান। এক্স স্কোয়ার নিচে যেটা দেখতে পাচ্ছ এইটা কার মান, আর ওয়াই স্কোয়ার নিচে যেটা দেখতে পাচ্ছ এটা কার মান বলো তো? এক্স স্কোয়ার নিচে যেটা থাকে এটা হচ্ছে এ স্কোয়ারের মান, আর এটা হচ্ছে বি স্কোয়ারের মান। এখন উৎকেন্দ্রিকতার মান হবে ওয়ান মাইনাস ছোটটার স্কোয়ার উপরে থাকবে, ছোটটার স্কোয়ার মানে ষোলো, ষোলো থাকবে উপরে আর পঁচিশ থাকবে নিচে, মারলাম রুট ওভার। এবার দেখো পঁচিশ যদি লসাগু হয় পঁচিশ মাইনাস ষোলো উপরে, সো পঁচিশ থেকে ষোলো বাদ দিলে হয় নয়, তাহলে নয় ভাগ হচ্ছে কত, পঁচিশ। এবার এইটার উপরে যদি রুট দেই তাহলে আমরা পেয়ে যাব থ্রি ভাগ হচ্ছে ফাইভ। তার মানে হচ্ছে এই প্রশ্নটার জন্য অ্যান্সার দাঁড়াচ্ছে থ্রি বাই ফাইভ। আমরা পেয়ে গেলাম আমাদের প্রথম প্রশ্নের উত্তর। সো এটি অনেক কঠিন, খুবই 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 কমন একটা প্রশ্ন। চলো আমরা এবার আরেকটা দেখি। দেখো এটা কিন্তু রাজশাহী বোর্ডে পঁচিশে আসছে, হ্যাঁ মানে হচ্ছে আমাদের সবচেয়ে রিসেন্ট ইয়ারে আসা একটা এমসিকিউ। এত অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা। এখন দেখো এইখানে কি আছে, ওয়ান আছে, এইখানেও কি একটা ওয়ান আছে। এখন অধিবৃত্তের ক্ষেত্রে কি জানি, ই এর মান হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে প্লাস, এবার পরেরটার স্কোয়ার হচ্ছে উপরে, আগেরটার স্কোয়ার নিচে, এবার মারো রুট ওভার। তাহলে এখান থেকে আসতেছে কত, রুট ওভার টু। তাহলে এটার জন্য অ্যান্সার কত, এই যে আমাদের রুট ওভার টুটা আছে। তাহলে এবার লাস্ট কোশ্চেন হচ্ছে এইটা, এইটা হচ্ছে তোমাদের কুইজ। তোমরা সবাই কমেন্ট বক্সে এইটার উত্তরটা একটু জানিয়ে দাও, এইটার উত্তরটা কত হবে সবাই একটু জানিয়ে দাও। যদি এটার উত্তরটা তোমরা পেরে যাও তার মানে হচ্ছে আমার সাথে তোমাদের এই মুহূর্তে উৎকেন্দ্রিকতার মান নির্ণয় করা শেখা হয়ে গেল। সো এইরকম যে জিনিসটা শর্টকাটের মাধ্যমে জানা দরকার, যেটা কনসেপ্টের মাধ্যমে জানা দরকার, যত বেশি প্রবলেম সলভ করা দরকার, সব কিন্তু হচ্ছে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে। সো যারা আমাদের সাথে পাওয়ার প্লেতে এখনো যুক্ত হও নাই, তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। ইনশাআল্লাহ তোমাদের প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় খুব সুন্দরভাবে আমরা গুছিয়ে দিব।